মৈনাকের আসল রূপ জানতে পেরে মৈনাককে উচিত শিক্ষা দিয়ে পুলিশে দিল গোরা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো milon hobe kotodine ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মৈনাকের চক্রান্তে এলাকে ভুল বুঝে ফুলশয্যার রাতে ঘরের বাইরে বেরিয়ে যায় গোরা। আর গুনগুন মৈনাকের প্ল্যান মতো গোরার কাছাকাছি আসার চেষ্টা করে, তবে গোরা গুনগুনকে আচ্ছা করে ধোলাই করে। অপরদিকে গোরার মামনি কাকিমা সবাই এলা ও গোরার ঘরের দিকেই আসে। তখন এলা গোরাকে বলে, এক্ষুনি ঘরে আসুন। গোরা এলার বুদ্ধিতে ছাদ থেকে আবারও ফুলশয্যার ঘরে উঠে আসে। নিজেদের অজান্তে এলা ও গোরা অনেকটাই কাছাকাছি আসে। পরদিন যখন মৈনাক তার মায়ের সাথে গোপনে চক্রান্ত করতে থাকে এলা ও গোরাকে আলাদা করার জন্যে, ঠিক তখনই গোরাও চলে আসে। গোরা দরজার আড়াল থেকে সবটা শুনতে থাকে মৈনাকের চক্রান্ত। মৈনাক বলছে, আমি এমন মিথ্যে নাটক করেছি না, গোরা আমার মিথ্যে কথাগুলোকে বিশ্বাস করে এলাকে ভুল বুঝছে। ওদের সম্পর্ক আমি কোনোদিন ঠিক হতে দেব না, আমি ওদের সম্পর্কে ফাটল ধরাবই, আর ওই গোরাকে তো আমি শেষ করে ফেলবো। সেদিন আমি তো গুন্ডা পাঠিয়েছিলাম গোরাকে শেষ করতে, এমনকি আমি সেদিন বিয়ের মণ্ডপ থেকে এলাকে কিডন্যাপ করিয়েছিলাম। এ সমস্ত কথা শুনে চমকে ওঠে গোরা। গোরা চালাকি করে সবটা ফোনে রেকর্ড করে নেয়। এরপর গোরা মৈনাকের সমস্ত কুকীর্তির প্রমাণ পুলিশের হাতে তুলে দেয়। পরদিন মৈনাককে অ্যারেস্ট করতে হাজির হয় পুলিশ। পুলিশ দেখে বাড়ির সবাই তো অবাক হয়ে যায়, আর মৈনাক তো প্রচন্ড ভয় পেয়ে যায়। এরপর গোরা সবার সামনে প্রমাণ সমেত মৈনাকের কুকীর্তি ফাঁস করে। এরপর পুলিশ প্রমাণ সমেত মৈনাককে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে মৈনাকের আসল রূপ জানতে পেরে মৈনাককে উচিত শিক্ষা দিয়ে যেন পুলিশে দেয় গোরা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।